জাফলংয়ে ইউনিয়ন পরিষদ সদস্যের উপর হামলায় শ্রমিকদের প্রতিবাদ। সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলং জিরো পয়েন্টে ইসিওভুক্ত এলাকায় অবৈধভাবে বালু উত্তোলনে বাধা দেয়ায় উপজেলার ২ নম্বর পশ্চিম জাফলং ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড সদস্য কামাল হোসেনের উপর অতর্কিত হামলা ও মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে শ্রমিকরা প্রতিবাদ সভা করেছেন। সোমবার ১১ মার্চ বেলা ২টায় জাফলং জিরো পয়েন্টে শতাধিক শ্রমিকের উপস্থিতিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সভায় শ্রমিকরা বলেন, কামাল হোসেন একজন শ্রমিক জনবান্ধব ওয়ার্ড সদস্য। তিনি সবসময় শ্রমিকদের পক্ষে কাজ করেন। ৫ই আগস্টের পর দেশের পরিবর্তনের সাথে সাথে যারা জাফলং অবৈধভাবে বালু ও পাথর লুটপাট করছে তাদের বিরুদ্ধে কথা বলেছেন। সেই থেকে একদল ইসিওভুক্ত এলাকা থেকে অবৈধভাবে বালু পাথর উত্তোলনকারীদের চোখের বালি হয়ে ওঠেন তিনি। গত ৯ মার্চ রাতে অবৈধভাবে জাফলং ইসিওভুক্ত এলাকা থেকে বালু উত্তোলনকালে বাধা প্রদান করায় শ্রমিক নামের চাঁদাবাজরা তার উপর অতর্কিত হামলা চালায়। এই হামলায় প্রায় ২০ জন শ্রমিক আহত হয়। তারা এই অতর্কিত হামলা ও মিথ্যা বানোয়াট অপপ্রচারের বিরুদ্ধেও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। ওয়ার্ড সদস্য কামাল হোসেন বলেন, আমি সব সময় অসহায় শ্রমিকদের পক্ষে কাজ করি। আমার নামে সোশ্যাল মিডিয়ায় প্রতিহিংসার মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। আমি কোনো চাঁদাবাজির সাথে জড়িত নই। সব সময় চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলি ও প্রতিবাদ করি। তিনি বলেন, জাফলং লাখের পাড় গ্রামের হেকিম মিয়া ও মোহাম্মদপুরের সুমন শিকদার সহ অর্ধশত লোকজন দিনরাত জাফলং জিরো পয়েন্ট থেকে ট্রাক ভর্তি করে বালু পাথর নেয় বারবার প্রতিবাদ করে আসছি। রোববার ৯ মার্চ রাত ৮:৩০টার সময় আমি সহ আরও ১৫ থেকে ২০ জন লোকজন নিয়ে প্রতিবাদ করতে গেলে হেকিম ও সুমন শিকদারের লোকেরা আমাদের উপর দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে অতর্কিত হামলা চালায়। তাদের হামলায় আমাদের পক্ষের ১৫ থেকে ২০ জন আহত হয়েছেন। পরবর্তীতে আমি সহ আহত অন্যান্যরা গোয়াইনঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়ে চিকিৎসা নেই। চিকিৎসা শেষে আমি ইউনিয়ন পরিষদ সদস্য কামাল হোসেন বাদী হয়ে গোয়াইনঘাট থানার অফিসার ইনচার্জ বরাবর একটি অভিযোগ দায়ের করি।
বাজারে বসে রয়েছি, হঠাৎ করে শুনি এদিকে হাল্লা চিল্লা হইতেছে। আমরা প্রায় 15-20 জন লোক এদিকে আসলাম। আইসা দেখি আমাদের কয়েকজন লোক মাটিতে পড়ে রয়েছে।
কোন জায়গায় এসে?
রাস্তা তো এই জায়গায় আসছি, স্পটে আসছি, জিরো পয়েন্টে আসছি।
জায়গার নাম কি?
আইসা এই যে আমাদের এসিভুক্ত এলাকা, এই যে বলা হয় জাফলং জিরো পয়েন্টে
কোন জায়গার জিরো পয়েন্ট? জাফলং জিরো পয়েন্ট নাম বলা যায় না।
আইসা দেখি আমাদের কয়েকজন লোক আহত অবস্থা পড়ে রয়েছে। আমরা জিজ্ঞেস করলাম বিষয় কি, বলতেছে ওই পাড়ার লোকজন আমাদেরকে মারছে। বলে কে বা কারা? বলে এখানে শালম ড্রাইভার আছে আর হেকিম ভাই আছে, ওরা বলছে। আমরা হেকিম কোনো হেকিম ছিলাম না, কয় লাখের পারে হেকিম, ওনার কথা বলছে। সাথে হামলাটা এই যে পাথর নিয়ে ওরা নৌকা উড়াইছে, এইদিকে যে এসিভুক্ত এলাকা ওরা পাথর খাইতেছে, ওরা বাধা দেওয়ার কারণে এই হামলাটা।
হামলাটা কি জন্য?
কামাল ভাই এসে বললো, ভাই কী সমস্যা, কীভাবে কি এটা বুঝি। ওনারা বুঝে নাই, লগালগ হাতে সাপড় নিয়ে ওনারা বাড়ি মারছে।
কামাল মেম্বারে হেকিম ভাই, হেকিম উনি বাড়ি মারছে। সালাম ড্রাইভার ছিল, বলে ওদেরকে ধরো, আমাদেরকে পাথরের ডিল মারছে। পরে আমরা এখান থেকে অনেক কিছু হয়েছে। পরে কামাল মেম্বার, আমরা দাবি হইল যে কামাল মেম্বার নামে যে মিথ্যা অপবাদ তুলছে, উনি চাঁদাবাজ, এটা উনি হইলেন একজন জনদরদী মানুষ।
আজকে দাবিটা কি আপনার?
প্রায় সময় আওয়ামী লীগের যুগে উনি বলছে শ্রমিকের বিষয়ে, পাথরের বিষয়ে, ওনার নামে যে নিউজটা করা হয়েছে সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা।
রাত্রে অনুমানিক 8টা বা 7টা 40 মিনিট এরকম সময়ে আমরা ইফতার করে বাজারে বসেছিলাম। এশার আজান দিয়ে দিছে। এমত অবস্থায় কিছু লোক আমাদের এই আপনার মসজিদে যাওয়ার পথে তো শুনতেছে আমাদের এলাকার ওই যে এই জায়গায় কিন্তু ডিউটি করে আমাদের কিছু মানুষ এই সম্পদ রক্ষা করার জন্য যারা ডিউটি করতেছে, ওই চাঁদাবাজগুলোর নৌকা তুলছে উপরে। ওরা এসে দেখতেছে যে 20-25টা নৌকা অলরেডি মনে করেন টিকলির কাছাকাছি চলে গেছে। ওই দেখতে পাচ্ছেন আমার পিছনে এই ওইখানে গেছে। যাওয়ার পরে ওরা বাধা দিছে ওদেরকে, মানে 10-15 জন ছিল ডিউটির মানুষ, ওদেরকে মারধর করছে। ওই যে হেকিম ও শালম ড্রাইভার, ওরা নৌকা নিয়ে যারা উপরে গেছিলো, আর হেকিম ওই নিচে দাঁড়ায় রয়েছে। তো হেকিমের সাথে মানে প্রথমে কথা কাটাকাটি হয়েছে যে আপনি যে উপরে নৌকা তুললেন কিসের জন্য, কারণ এটা তো প্রশাসনিক বাধা, এটা তো ইসিভুক্ত এরিয়া। তো ও বলতেছে যে এই গাংটা কি তোমার বাপের নাকি, আমরা যদি লুটে পিটে নেই তোমার কোনো সমস্যা আসেনি? হ্যাঁ, ওরা বলতেছে হ্যাঁ সমস্যা আছে। তখন ওরা মায়ের মানে এক পর্যায়ে ওদেরকে মার ধরছে যে সমস্যা আছে। ওরা লোক আগে থেকে হয়তো নিয়ে রেডি ছিল।
ওই সময় কি আপনি ছিলেন ঘটনাস্থলে?
ওই না, আমি ছিলাম না, আমি পরবর্তী হ্যাঁ পরবর্তীতে যারা ভিকটিম মানে যারা মারধর খাইছে তাদের মুখ থেকে শুনছি।
আপনি শুনে বলছেন
তো পরবর্তীতে যে ঘটনা, আমাদের ওই যে কামাল মেম্বার সাহেব উনি ফোন পাইয়া বা আমরা আরও 15-20 জন আসছি, আসার পরে আমরা বলতেছি যে তোমরা ওদেরকে মারলা কেন? তো আমাদের উপরেও মানে অতিরিক্ত মানে হামলা। কামাল মেম্বার বলছে যে দাঁড়াও আমি বুঝতেছি বিষয়টা। ওনাকে একটা শাবল দিয়ে আপনার ওই যে হেকিম শাবল দিয়ে হাতে বাড়ি মারছে।
এ ঘটনা কতজন আহত হয়েছে?
এই ঘটনা প্রায় আমরা 14-15 জন মানুষ, 20 জনের মতো হবে টুকটাক মিলাইয়া।
পরবর্তীতে নিয়ন্ত্রণ আসছে।
নিয়ন্ত্রণে আসছে। লাস্ট পর্যায়ে মনে করেন যে আমাদের কামাল মেম্বার সাহেব পুলিশকে প্রশাসনকে ফোন দেয়, প্রশাসন এসে মনে করেন যে ওদেরকে ইয়ে করছে। আমাদেরকেও, আমরা তো মায়ের খেয়ে দাঁড়াই রয়েছি, আমাদের মানে ভয়ে দাঁড়াই রয়েছি, কারণ ওরা মানুষ বেশি, আমরা মাত্র 15-20 জন। তো আমরা এখানে দাঁড়াই রয়েছি। এক পর্যায়ে পুলিশ এসে ওদেরকে নিয়ন্ত্রণে নিয়ে গেছে।
কি হেকিম নামে একজন লোক, ওর বাড়ি ছিল আগে নয়াবস্তি ছিল, এখন বর্তমানে উনি লাখের পার। ওর নেতৃত্বে অনেক লোক, তো রাত্রেবেলা আমরা গুনতে পারি না, অনেক লোক আসছিল। ওরা প্রথমে এখানে কয়েকজন লোক আসছিল যে দেখার জন্যে যে এই এলাকাতে পাথর উথর নেয় কি না, এই ধরনের পরিবেশ রক্ষা করার জন্য। আসার পরে ওদেরকে খুব মারধর করে। ওরা নৌকা নিয়ে উঠছিল উপরে, উঠার পরে হেকিম গ্রুপে উঠছিল উপরে। ওরা যখন বাধা সৃষ্টি করছে, বাধা সৃষ্টি করাতে এলাকার লোক আসছিল, আসার পর বাধা সৃষ্টি করার পরে ওদেরকে মারধর করে। ওরা যখন বাজারে খবর দেয়, ফোন করে, তখন কামাল মেম্বার আসছিল এখানে, আমরাও কিছু লোক আসছিলাম যে কি হয়েছে জিনিসটা দেখি। ওরা এখানে মারধর করে ওই যে নদীর পাড়ে লুকিয়েছিল, হেকিম গ্রুপের লোক লুকিয়েছিল। যখন আমরা ওদেরকে মাটি থেকে তুলে নিয়ে যাচ্ছি, ওই টাইমে আবার কামাল মেম্বারের উপরে খুব দ্রুতভাবে হামলা করে।
ইট পাথর নিক্ষেপ করে, পাথর দিয়ে নিক্ষেপ করে, শাবল দিয়ে মারধর করে, লুঙ্গি বইটা দিয়ে মারধর করে। লাস্ট পর্যায়ে এক পর্যায়ে আমরা মানে না পারতে জানের ভয়ে এখান থেকে চলে গেছি।
যারা মারধর করে এরা তো পাথর তোলা আনাত গেছে শ্রমিক, ওরা কি শ্রমিক?
নৌকা নিয়ে ওরা শ্রমিক, যারা গেছে ওরা শ্রমিক, কিন্তু যারা নেতৃত্ব দিতেছে ও কিন্তু শ্রমিক না।
কি তাই দিনকে
বিষয়টা হইল আপনার আজ থেকে 2 দিন আগে ওরা প্রায় 20-25টা গাড়ি লাগাইছে এখানে পাথর নেওয়ার জন্য, পাথর বালু।
কোন জায়গায় লাগে?
এই যে ইসিভুক্ত এলাকা এবং জি জি জাফলং ইসিভুক্ত, আমরা যে জায়গায় দাঁড়ানো আছি, আপনারা এখন আইয়া যে জিনিসগুলা দেখছেন কিভাবে পুলিশ বাধা দেওয়ার কারণে ডিউটিরত পুলিশের উপরে এখন তারা যে হামলাটা করছে আপনারা নিজে দেখছেন।
জাফলং এসে বুঝতে।
আর আমি তো সাধারণ পাবলিক, আমার হাজারো ডকুমেন্ট আছে, ভিডিও সহ আছে, আজকের ভিডিও আমার কাছে আছে সকাল থেকে এই পর্যন্ত তারা যত গাড়ি পাথর নিছে, এই মামলায় যাদেরকে আমি আসামি করেছি, যারা আমার উপরে হামলা করেছিল ওই রাত, আমি যখন বাধা দিছি যেখান থেকে পাথর নেওয়া যাবে না, ওরা বলতেছে যে ওই গাংটা আমার বাবার নাকি। আমি বললাম যে ওই গাংটা যেহেতু নিষিদ্ধ, সরকারের নিষিদ্ধ, আর সাথে সাথে আমার মালিকের এরিয়াটাই যে আপনারা দেখতে পাচ্ছেন বাগানগুলা কীভাবে ভেঙে যাচ্ছে, আমাদের আদিবাসীর পুঁজিগুলা, ওগুলা রক্ষার চেয়ে আমরা ওই সাইডটা সবসময় বন্ধ রাখার চেষ্টা করি। কিন্তু আমাকে তারা এই কথা বলার সাথে সাথে আমার উপরে তারা অতর্কিত হামলা করে। এই যে আমার হাতে আপনারা মেডিকেলেও রিপোর্ট নিয়ে দেখবেন, আমার হাতে সেলাই আছে। এখন এক্স রে রিপোর্ট আসলে আমি বলতে পারবো হাতের অবস্থা কি।
ওই দিন মূলত কিসের জন্য হামলাটা করা হয়?
সেই দিন এই যে পাথর, ওরা যখন এখানে গাড়ি লোড দিচ্ছে, আপনার প্রায় 8-9টা গাড়ি লোড হচ্ছে, 20 থেকে 25টা বারকি নৌকা এই যে উপরে উঠাইয়া পাথরগুলা যখন লোড নিচ্ছে, সেই ভিডিও এই যে এই হেকিম আব্দুল হেকিম, ওর বাড়ি হলো লাখরপাড়, সে আওয়ামী লীগের লোক।
কারা কারা?
তারপর হলো শালম, ওদের নেতৃত্বে প্রায় 20-25 জন লোক এখানে তারা প্রতিদিন, এই যে এখন আপনারা যেটা সরজমিন জায়গায় এসে দেখছেন, আপনাদের কাছে ভিডিও ফুটেজ আছে, ওই লোকগুলাই প্রতিদিন এখান থেকে রাত খালি সন্ধ্যা হয় এক দ্বারা শুরু করে, আবার সকাল যখন শুরু হয় তখন আরেক দ্বারা শুরু করে। আপনারা আজকে সরজমিন আপনারাই সাক্ষী, মিডিয়ার বাইরে যারা রয়েছেন, আমি আপনাদের মাধ্যমে এর সুষ্ঠু বিচার চাচ্ছি, যাতে এর সুষ্ঠু বিচার হয় এবং আমাদের ইসিভুক্ত এলাকা যাতে নিরাপদ থাকে, এখান থেকে কেউ যাতে পাথর নিতে না পারে। আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীকে আমি অনুরোধ করব, ওনারা যাতে শক্ত ভূমিকা নেন।